তো আমরা এসে গেছি এখন। গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে আমরা বেরিয়ে গেছি, সকাল সকাল রেডি হয়ে গেছি, তাড়াহুড়ো করে হাফ রেডি হয়েছি, হাফ গাড়িতে হব, নেল পালিশ পরা হয়নি আমাদের, হাফ রেডি হয়েছি আমরা। আর আমরা যাচ্ছি এখন। এখানে হচ্ছে মা দুটো তত্ত্ব নিয়ে যাচ্ছে, রিশুর কাছে একটা আছে আর বাবা আনছে, আর আমাদের সামনে ওখানে গাড়ি দাঁড়িয়ে আছে। আর এইখানে এই যে কালভার্ট তৈরি হচ্ছে বলে পুরো মাটি খুঁড়ে রেখেছে এইখানটায়, গাড়িটা তাই ভিতরে ঢুকতে পারিনি। এখন হেঁটে কোথায় গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে যেতে হবে। এই যে আমাদের গাড়ি এসে গেছে। আর এই যে বেলঘরিয়া রোড, সকাল সকাল একদম 6টা বাজে, একদম ভোরবেলা। স্নান টান করে নিয়েছি তো অত ঠান্ডা লাগছে না। বাবা আসছে তালা ঠালা দিয়ে। এই যে মা রেডি হয়ে গেছে, তত্ত্ব থত্ত নিয়ে এখন গাড়িতে উঠবে। দাঁড়াও তোমার একটা ফটো তুলে নিই। তো আমরা গাড়িতে অল সেট, এখন আমাদের জার্নি স্টার্ট হয়ে গেছে।
ওখানে নিমন্ত্রণ বাড়ি তো, গিয়ে টিফিন ফিফিন করে নেবে না?
বেলঘরিয়া রোডে উঠে গেছি, তো এখন যাচ্ছি আমরা রনবাবুর বিয়েতে, রনবাবুর অন্নপ্রাশনে।
আর দুপুরবেলাও খাওয়া দাওয়া। রনবাবুর বিয়েতে
এখন হচ্ছে কতক্ষণ লাগবে সময়? মোটামুটি 3.5-4 ঘন্টা লাগবে না বাবা?
3.5 ঘন্টা লাগে।
3.5 ঘন্টা লাগবে। যাচ্ছি হচ্ছে বাঁকুড়া।
আচ্ছা, আপনার কত কিলোমিটার?
গাড়ি আমাদের যেই কলকাতার পথ ছেড়ে গ্রামের রাস্তার দিকে ঢুকলো তখনই এরকম দৃশ্য দেখা যাচ্ছে। আর শীতকাল, এতটা শীতকালে কোনো দিন গ্রামের রাস্তায় আসিনি। তো দেখো দূরে কত কুয়াশা। শীতকালে এই প্রথমবার বাঁকুড়া যাচ্ছি। তবে পুরুলিয়া যাওয়ার একটা অভিজ্ঞতা আছে, শীতকালে ভীষণ ঠান্ডা ছিল। আর শীতকালে গ্রামের দিকটা ঠান্ডা হওয়াটাই খুবই বেশি স্বাভাবিক। আর এই যত গ্রামের দিকে ঢুকছি, এই যে দূরের যে ধান ক্ষেতগুলো দেখা যাচ্ছে, যদিও ওখানে ধান লাগানো ছিল না, সর্ষে সবে লাগানো হয়েছে সর্ষে ক্ষেত। আর খুব আলু চাষ হয়েছে চারোদিকে দেখতে পাচ্ছি, আর চারোদিকে সাদা সাদা কুয়াশা।
আমরা আরামবাগ এসে গেছি এখন। আরামবাগ থেকে একটু মিষ্টি চকলেট এগুলো নেবো আর একটু চা টা খেয়ে তারপরে যাব। আরামবাগ থেকে ওদের বাড়ি এখনো 1 ঘন্টা না, আরামবাগ থেকে ওদের বাড়ি এখনো 1 ঘন্টা না বাবা, 45 মিনিট লাগবে ওই জয়রামবাটির দিকে।
45 মিনিট, 45-50 মিনিট।
কি ঠান্ডা এখানে, এখানে ঠান্ডা হাওয়া চলছে। তো আমরা এসে গেছি এখন জয়রামবাটি কামারপুকুরের এখানে। এখানে একটু রামকৃষ্ণ মিশনটা ঘুরে তারপরে বোনের বাড়ি যাব। এখানে এই যে রামকৃষ্ণ মিশন। আগের বার এসে মা বন্ধ পেয়েছিলাম না, বোনের বিয়ের সময় যখন এসেছিলাম তখন বন্ধ পেয়েছিলাম। যাবে বাবা এটা? তো আমরা রামকৃষ্ণ মিশন ঘুরে তারপরে এসে গেছি অনেকক্ষণ আগেই। এসে আর সেরকমভাবে ব্লগ করা হয়নি, ব্যস্ততা ছিলাম, সবার সাথে কথা বলাতে ব্যস্ত ছিলাম। তারপরে এখানে এই যে ব্রেকফাস্ট করছি এখানে। আর এখানে সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে সাদা বোঁদে। এখানকার লোকরা সাদা বোঁদে খায়, আর সাদা বোঁদের সাথে কিন্তু মুড়ি খায়। এখানে মুড়ি কিন্তু খুব ফেমাস একটা ব্রেকফাস্ট, যদিও আমরা লুচি তরকারি খেয়েছিলাম। এই দেখো আমাদের রনবাবু এখন ড্রেস পরছে। রনবাবু এখন পুজোতে বসবে। রনবাবু তাই জন্য ড্রেস ধুতি পাঞ্জাবি, জামাই সেজেছে আমাদের রনবাবু, জামাই সেজেছে। তোমার ওই ব্লাউজের ওইটা নিয়ে, ওটা হাতের ওটা নিয়ে খেলছে।
পাটা কোথায়? আর একটা পা
কি কি এই তো
এই পেতে যাচ্ছিস কেন তুই?
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ তুলেছে, তুলছে তো, তুলছে। তুই একটু নেচে নে। হ্যাঁ তুই নাচ কর। ও মা, সোনাকে নাও।
তো অনেক নেচে কুদে এখন বেরোচ্ছি রনবাবু স্নানের জল আনতে। অ্যাকচুয়ালি জল আনতে না, ওকে নিয়ে যাওয়া হবে। সামনে একটা মন্দির আছে, মন্দিরে নিয়ে যাওয়া হবে। ওখানে এক পুকুর থেকে ওর গায়ে জল দেওয়া হবে। আর এখানে যে ব্যান্ড পার্টি বাজছে, ব্যান্ড পার্টি বাজার সাথে সাথে পুরো রাস্তাটা এরকম নাচতে নাচতে গেছে। আর সামনে মন্দির আছে, সে মন্দিরে এখন আমরা যাচ্ছি। তো নাচতে নাচতে আর সাথে ব্যান্ড পার্টি বাজতে বাজতে আমরা খুব সুন্দর একটা মন্দিরের মধ্যে এসেছি। চারিদিকে গ্রাম, গাছপালা, তার মাঝখানে, গ্রামের মাঝখানে খুব সুন্দর একটা মন্দির। আসলে এখানের পুরোহিত ওকে মুখে প্রসাদ দিয়েছিল ফার্স্টে মন্দিরের ভিতরে গিয়ে। তারপরে এখানে একটা পুকুর ছিল, সেই পুকুর থেকে ওকে মানে আলতো করে একটু জল ছোঁয়ানো হয়েছিল। তারপরে বাড়ি গিয়ে ভালোভাবে স্নান করানো হয়েছে।
এবারে ওই যাবার সময় ঢাকা দিয়ে নিয়ে যাবে, যদি রোদ লাগে।
হয়েছে? হয়ে গেছে, যাক। হ্যাঁ হ্যাঁ, যাক।
হাসছে হাসছে হ্যাঁ
হাসছে, উঠছে রে।
হ্যাঁ,
না না, আগে বাউন্ডারি ছেলে ছিল তাই কাঁদেনি, নাহলে বিরাট কাঁদতো।
হাতটা বাড়া না, আমরা হাতে ধরে আছি তো, হাতে হাতে ধরি ধরি হাতটা ধরো, তুমি সত্যি করো, এ হাত জীবনে আর ছাড়বে না, তুমিও কিন্তু আমায় ছেড়ে যেতে পারবে না।
এই ডিজাইন করবো আমরা একটু, এই ডিজাইন করো তো, আমরা ডিজাইন করবো এরকম। হ্যাঁ হ্যাঁ, সেলফি তুল তুল, সব সেলফি তুল।
গুগলি, আ গুগলি, আ গুগলি,
চলো
হ্যাঁ,
ডাকছি আর।
এদিকে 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 মুখ করে সবাই এখানটায় দাঁড়িয়ে যান।
তো এই যে এখন রনের স্নানের জল রেডি হয়েছে। স্নান করানোর আগে দেখো এনাকে পুরোহিত মশাই সাজিয়ে ফটো পোজ দেওয়ানো হচ্ছে। আরও কত সুন্দরভাবে কোনো কান্নাকাটি না করে দারুণভাবে এনজয় করছে। আর ক্যামেরাম্যানদের কিন্তু একদম নিরাশ করেনি, দারুণভাবে সব পোজগুলো দিয়েছে।
এগুলো এটা ফটো তুলে নিয়েছো ভালো করে?
আমি তুলে দিচ্ছি। তোলা কাকাকে ধরে দাও, ভাইপোর হয়ে পাচ্ছি, কাকার হয়ে পাচ্ছি, কাকারে।
ক্যামেরা কোথায়? ক্যামেরা কোথায়?
এই সাইড, এই সাইড, এই সাইডে বসান, এই সাইডে বসান, এই সাইডে, এখানটায় বসান। দেখি একটু এইখানটা থেকে
তোমার টাকা আছে,
ঘেটে দেবো।
তোল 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 তোল, তোমার টাকা লগে চলে আসলো।
টাকা টাকা দাদু ভাই, টাকা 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 টাকা, হাততালি হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
এই জায়গা করেছে,
তোল গোলাপটা।
এই যে ভালো করে তোলো।
কোথায় রাখতে বলছো?
আচ্ছা আর জলে এবার
তো এসে গেছি এখন মূল অনুষ্ঠানে, এখন মুখে ভাত দেওয়া হবে। তো আমাদের যেহেতু ভাই নেই, সেই কারণে প্রতিটা অনুষ্ঠানে মানে রিশুর বেলাতেও বাবাই মুখে ভাত দিয়েছে, আর রনের বেলাতেও কিন্তু বাবাই মুখে ভাত দিয়েছে। তো দেখো এখানে রন কি সুন্দর দাদুর দিকে হা করে তাকিয়ে আছে।
এরকম ভাবে একটা এই দিক দিয়ে তুলে নাও দাদা। তুই তো চলে গেছিলিস তো।
এ বাবা, ওর মুকুটটা ঠিক করো, বাবা ওর মুকুটটা ঠিক করো।
দাদা তুমি এইখানটা আসো একবার, এই দিকটা দিয়ে তোলো। দেখো
মুকুটটা ঠিক করো না।
বাবা পাটা, বাবা ওরকম বসতে পারবে না তো।
বাবা ঠিকঠাক পারেই না, না নিজে বসতে পারছে।
বাবা বসতে পারে না তো পুরো ই করে। ও বাবাকেই তো দেখে যাচ্ছে।
তুমি খাও,
না দাদু দেখছে একভাবে,
নিয়ে যাবো।
দাদুকেই দেখছে।
আপনি হাতটা সরিয়ে দিন, হাতটা সরিয়ে দিন, মাসিমা হাতটা সরিয়ে নিন।
তাকে পারে না।
দেখি এদিকে আপনার তাকান, আপনি তাকান
মা তুমি বাবার হাতে দাও, বাবা
মা একটু তাকাও একটু।
এই ফুল চাটবি না।
পায়েস খাও, পায়েস খাও, প্রসাদ খাও, প্রসাদ প্রসাদ খাও। তিনবার।
নাও স্টার্ট হয়ে গেছে।
মুখটা দাদাভাই দেখতে পাইনি।
আমার বসাও
এই ওই তাড়াতাড়ি কর, দুধটা দিয়ে মুখটা ধুয়ে দে, বিয়ায় বুঝতে পারছে না, বিয়ায় কষ্ট হচ্ছে, মুখটা ধুয়ে দে, দিয়ে পানটা মুখে দে।
মা তুমি ধরো, বাবা আর ধরতে পারছে না,
মা তুমি একটু ধরে বসো না।
ফেলে দিচ্ছে, ওকে ঠিক করে নাও। বাবা
দাঁড়া দাঁড়া, মা বা মা নিচ্ছে।
আসলে বসতে পারছে না, কি করবে?
হ্যাঁ
মা বাবা নিচে বসতে পারে না।
হ্যাঁ কি করবে, পারছে না তো।
দাদু ভাই খাও, না খাও, খাও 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 না খাও।
আরে ওর গায়ে জল ফেলছে।
হ্যাঁ,
মা ওর মুকুটটা একটু তোলো।
ওটা ওই সাইডে করে রাখ, ওই হ্যাঁ ওই দিকটা।
আমরাও গায়ে পড়ে যাবে,
ওরে বাবা দেখেই ভয় পাচ্ছে, ও দেখেই ভয় পাচ্ছে।
এই মুকুটটা, মুকুট।
খুলে নিলে হয়, আর দরকার নাই।
রন, এই যে
ও বাবা, ও বাবা, ও বাবা।
মা মালাটা খুলে দাও না, মালাটা খোলো। মা তো নিয়ে উঠতে পারবে না।
আমাকে দাও।
কোনটা নেবে? কোনটা নেবে?
কিছু ইচ্ছা না।
এই দাদু ভাই
না
ডানাতে
তুমি ধরে দাও তাহলে।
ঠিক ধরেছে, পেন ধরেছে, পেন ধরেছে।
ঘুমের ঘরে পেন ধরেছে।
কি হয়েছে?
মানে পড়ার ইচ্ছে নেই, তাও জোর করে মা পড়াবে, এরকম একটা ব্যাপার। ঘুমের ঘরে পেন।
তো অন্নপ্রাশনের সমস্ত আচার অনুষ্ঠান শেষ হয়ে গেছে। এখন মোটামুটি বেজে গেছে 3:30-এর মতো। এখন আমরা বসেছি লাঞ্চ করতে। ফার্স্ট ব্যাচ অনেকক্ষণ আগে হয়ে গেছে, ফার্স্ট ব্যাচ হয়ে গেছে, সেকেন্ড ব্যাচ হয়ে গেছে। আমরা যে ব্যাচে বসেছি সেটা হয়তো মনে হয় লাস্ট ব্যাচ। আর এই যে বরাবরের মতো রিশুর ফটো তুলতে গেলে বা ক্যামেরা ভিডিও নিতে গেলে ও তো তাকায় না, ও তো এরকম পাগলামি করতে থাকে। তো যাই হোক, ওকে এরকমভাবে নিয়েই ক্যামেরায় তুলেছি আর কি। তো খাবারে কী কী দিয়েছে তোমাদের মেনু কার্ডটা একবারে দেখিয়ে দেবো। তো মেনু কার্ডটা দেখে মানে দেখে নিও, পজ করে দেখে নিও। তো এই হচ্ছে গিয়ে আমাদের রনবাবুর মেনু কার্ড। আর রনবাবুর ভালো নাম হচ্ছে অভিয়ান।
এই ওকে নিয়ে একটু কাটা।
আসো আসো বাবা, আসো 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 আসো
তুই ওইদিকে কাট, তুই ওইদিকে কাট।
এই তো খাওয়ানো যাবে না বাবা, খাওয়াবো না। হ্যাঁ কাটো ওই দিক থেকে। আচ্ছা আমি
বুম্বুলি বুম্বুলি, এই যে বুম্বুলি, এই যে গুটি লালা, গুটি লালা, পুপুলি।
বাবা। হ্যাঁ হয়ে গেছে। একটু এসে দাঁড়াও দাঁড়াও, শোনো, কেটে এসে ও তো খেতে পারবে না, রাজীবের মুখে। এটা আমার দাদার মেয়ে, মানে মেজো মাসির ছেলের মেয়ে।
দাঁড়া, ফোনটা সরা। কুকুলি, দাদা কোলে।
হ্যাঁ, লম্বা হুম।
চল টাটা। আজকের মতো আমাদের প্রোগ্রাম সমাপ্তি। এখন সবাই বাড়ি যাব, মায়ের বাড়ি ঘুরে, মানে জয়রামবাটি ঘুরে তারপরে আমরা সবাই বাড়ি চলে যাব। দারুণ আনন্দ হলো। আর রনকে ছেড়ে আসতে মন খারাপ লাগছিল। এখন সবাই গাড়িতে উঠবো, দেন বাড়ির পথে যেতে অনেকক্ষণ টাইম লাগবে। এই যে গ্রামের ফাঁকা জমি, এখানে এখন আলু চাষ হয়েছে, আলু চাষ। আর ওই দিকটা এখন কুয়াশা হয়ে আছে পুরো, একটু জুম করে দেখাচ্ছি, ওই দিকটা পুরো কুয়াশা হয়ে আছে। আর এখানটা পুরো ফাঁকা মাঠ, বিঘে বিঘে জমি। ওকে, তো বাড়ি এসে গেছি আমরা, ওই 8:45 9টার দিকে বাড়ি এসে গেছি। মোটামুটি ভালোই এসেছে, জ্যাম ট্যাম সেরকমভাবে পাইনি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের দিনটা দারুণ কাটলো, দারুণ মজা করে আনন্দ করে কাটালাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। Tata, good night. আর কালকে বাড়ি চলে যাব সকালবেলা।